আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই রুইয়ের রেসিপি। আর এই রেসিপিটা খুব সুন্দর লাগে খেতে। আপনারা দই কাতলা তো বাড়িতে সবসময় প্রায় খেয়ে থাকেন, একবার এই প্রসেসে দই রুই বানিয়েও আপনারা বাড়িতে দেখতে পারেন, ভালোই লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। দই রুই বানানোর জন্য আমি এখানে 8 পিস পেটি গাদা সহ মাছ নিয়ে নিয়েছি, আর এটা রুই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খুব সামান্য পরিমাণে হলুদ দিতে পারেন, কিন্তু আমি হলুদ দেবো না, লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। ভালোভাবে মাছগুলোকে আমি লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাছগুলো লবণ মাখিয়ে রেখেছি, ভেজে নেব। তার আগে আমি কিছু মশলা দেখিয়ে দিই। এখানে একটা পেঁয়াজকে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি, এটা পেস্ট করে নেব। আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একসঙ্গে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি 10-12টা কাজু, এটা ভিজিয়ে রেখেছি, এটাও পেস্ট করে নেবো। আর পোস্ত ছোট্ট চামচের 1 চামচ, আর অল্প 1 চিমটে, মানে একটুখানি মৌরি, আপনাদের দেখালে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা একসঙ্গে আমি বেটে নেব। মৌরি, পোস্ত আর কাজুকে আমি একসঙ্গে বেটে নেবো। আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ। আর নিয়ে নিয়েছি এখানে দই। এখানে আমি দইটা হাফ কাপ মতো ব্যবহার করব, কেটে নেব তারপরে। আর এখানে একটা প্যাকেট আছে, কিন্তু এতটা ব্যবহার করব না। এখানে মাছটা ভাজার জন্য একটা কড়া গরম করে নিয়েছি, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে মাছগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাছগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেবো, কিন্তু খুব কড়া ভাজবো না, তাহলে কিন্তু দই রুইটা একদম ভালো হবে না। মাছগুলো আমি ভেজে নিয়েছি দেখুন। এবারে মাছগুলোকে উঠিয়ে নেব। হালকাভাবে গোল্ডেন করে ভেজে নিয়েছি। মাছগুলো সব আমি ভেজে নিয়েছি। এবারে মাছের কড়াতে যে তেলটা রয়েছে, আরও আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। সর্ষের তেলই ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন অয়েলও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। যে মানে গোটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়েছিলাম, প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে। যখন শুকনো লঙ্কাটা একটু লালচে কালার হয়ে পুড়ে পুড়ে আসবে, ঠিক এই সময় আমি দিয়ে দেব এলাচ, দারচিনি আর লবঙ্গটা। এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি, ঠিক এই টাইমে আমি এগুলো দিয়ে দেব। আর এগুলো দেওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা দেওয়ার পর খুব সামান্য পরিমাণে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পেঁয়াজটা একটু তেলটা একটু কম ছিটকাবে। আর লো ফ্লেমে রেখে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে তেল ছেড়েছে, তখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা যেটা পেস্ট বানিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখন এটাকে আমি একবার নেড়ে নিচ্ছি। আর এর উপরে আমি এখন দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কোনো আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না, আপনারা চাইলে খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন। এবারে মশলাটাকে আমি কষাতে থাকবো মিডিয়াম ফ্লেমে রেখে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেব পোস্ত আর মৌরিটা যে বেটেছিলাম সেটা দিয়ে দেব। এখানে মৌরি আর পোস্তটা বেটেছিলাম ওটা দিয়ে দেব। ওটা দিয়ে আমি জাস্ট একটু একবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাখিয়ে নেব। মৌরি আর পোস্তটা দিয়ে জাস্ট 1-2 মিনিট নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজুটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা একসঙ্গে করেও দিতে পারেন কিংবা আলাদা আলাদা করেও দিতে পারেন। একটু ধুয়ে জল দিয়ে দেবো। কাজুটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি, আর চিনি ছাড়া একদমই ভালো লাগে না। আর আপনারা চাইলে কিন্তু অ্যাভয়েড করতেও পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি কাজু দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি কাজুটাকে। কাজুটা সঙ্গে মশলাটা কষানো হচ্ছে। এই সময় আমি হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি, আর টক দইটাকে ভালোভাবে এভাবে ফেটিয়ে নিচ্ছি। কাজুটা দেওয়ার পরে কষানো হয়ে গেছে, দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে টক দইটা দিয়ে দেবো, কিংবা আপনারা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে তারপর টক দইটা মশলার সঙ্গে মিশিয়ে নিতে পারেন। আর যদি হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে থাকে তাহলে টক দইটা ফেটে যেতে পারে, সেই কারণে একদম লো ফ্লেমে দিয়ে আমি টক দইটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এইভাবে লো ফ্লেমেও দিয়ে মেশাতে পারেন কিংবা আপনারা অফ করেও মেশাতে পারেন। তারপর আপনারা আবার গ্যাসটা অন করে দেবেন টক দইটা দেওয়ার পরে। আমি এখন টক দইটা দেওয়ার সময় কোনো গ্যাসের ফ্লেমটা অফ করছি না, একদম লোতে রেখে আমি টক দইটা মিশিয়ে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করতে হবে এই কাজটা, আর তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে সবের সঙ্গে, তাহলে কিন্তু টক দইটা ফাটবে না। আর যদি খুব বেশি লেট হয় তাহলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। এভাবে আমি মিশিয়ে নিচ্ছি টক দইটাকে। মেশানো হয়ে গেলে টক দইয়ের যে জলটা বাটি ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। একদম লোতে রেখে এটাকে আমি এখন জাস্ট একবার হতে দেবো 1-2 মিনিট, একদম লো ফ্লেমে। 1-2 মিনিট হওয়ার পর আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এখানে লবণটা আপনারা দেখে দেবেন, মাছেও লবণ আছে। লবণটা খুব বেশি হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না।
এবারে একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে আমি ফুটতে দিচ্ছি। মশলাটা যখন ফুটতে শুরু হয়েছে তখন আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সব মাছগুলোই দিয়ে দেব। এবারে মাছগুলো দেওয়ার পর একটু আমি উল্টে দিচ্ছি মাছগুলোকে। আর এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 7-8 মিনিট ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। এভাবে উল্টালেও হবে কিংবা এর উপরে এভাবে দিয়ে দিলেও হবে। আর এরপর আমি মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে দেব 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে হতে দেব। 5-7 মিনিট পরে, মানে 7 থেকে 7 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, নইলে এগুলো রসটা আরও শুকনো হয়ে যাবে। ঠিক এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এখন আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি দই রুইটাকে। আর দেখলেন তো কিভাবে বানালাম কত সহজে। আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন দই রুইটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।